দেখতে পাচ্ছেন গাইস, আমাদের এলাকাটা ওনার অত্যাচারে অত্যাচারিত। আমরা কিছুই খাইতে পারি না ওনার জন্য। কাঠবিড়ালি জাস্ট আপনার নারকেল সব খেয়ে ফেলে, নারকেল কলা যা পায়। আজকে তো মনে হয় আমরা 4-5 বছর কোনো নারকেলে চোখে দেখি না। এই যে ওনার জন্য বিখ্যাত, ওনার জন্য দেখছেন পাতার লুকে গেছে, দেখছেন এতটা স্পিডলি ভাবে জিনিস খেতে পারে। তারপর সুপারি, মানে ফল বলেন সবজি বলেন সব কিছু এখন এই মুহূর্তে সব কিছু ওনার আওতায় থাকে, আমাদের আওতায় কিছুই থাকে না। আমরা শুধু কষ্ট করি ফলগুলা ফলানোর জন্য। এই যে লিচু, আমাদের এই যে লিচু গাছ, এইটা আমাদের বিখ্যাত লিচু গাছ, কিন্তু ওনার অত্যাচারে আমরা কোনো বছর লিচু খাইতে পারি না। জাস্ট ফুল থেকে ফল হয় এটাই দেখি। তারপরে যে আমার আম্মু কত চেষ্টা করে, ওই যে মশারি পর্যন্ত দিছে, ওরা মশারির ভিতরে ঢুকি পর্যন্ত খাই ফেলে। তারপরে যে আমাদের নারকেল গাছ সবগুলো দাঁড়া রয়েছে, নাই, খেয়ে ফেলছে, নাই, সব নারকেল খাই ফেলাই দিছি। এই যে দেখেন, ওনার জন্য আমার আম্মু একটা ছেলেকে 100 টাকা দিয়ে বস্তা পর্যন্ত বাঁধছে নারকেলে।